আসানসোলের জেনেক্স এক্সোটিকা আবাসনের পূজা মণ্ডপ প্রাঙ্গণে শনিবার সন্ধে মহালয়া ও দুর্গাপূজা উপলক্ষে প্রথমবারের মতোই অনুষ্ঠিত হল এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের। এই অনুষ্ঠানের আবাসনের বাসিন্দারা শিল্প, সংস্কৃতি ও সাম্প্রদায়িক ঐক্যের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। অভিজ্ঞ শিল্পী গৌতম দত্তের তত্ত্বাবধানে সোসাইটির পথ জুড়ে আঁকা হলো আলপনা, পটচিত্র ও ঐতিহ্যবাহী নকশা। উৎসবের আবহের রং, কৃষ্টি আর সংস্কৃতির এই অনবদ্য মেলবন্ধনে মুখরিত হল পুরো আবাসন প্রাঙ্গণ।
আমাদের এখানে এই প্রথমবার মেয়েরা বোর্ড ম্যানেজার্স হয়েছে এবং বিউটিফিকেশনের দিকটাতে মহিলাদের এবারে একটা বড় অংশ ভাগ নিয়েছে। তো এবছর আমাদের মধুশ্রী আছে, ও ওর যেমন এটা ব্রেন চাইল্ড বলতে পারি, ও বলেছিল যে আমাদের একটা ইচ্ছা হচ্ছে যে বাঙালির যে আলপনা, যে কোনো অনুষ্ঠানে একটা আলপনা দেওয়া উৎসবে, সেইটা যদি আমরা মহালয়ার দিনে করতে পারি, মানে দেবীপক্ষ শুরুর যে সূচনাটা, সেইটা যদি আমরা আলপনা দিয়ে করতে পারি, একসঙ্গে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো, যেমন একটা পরিবারে হয়, বড় পরিবারগুলোতে যেভাবে আমরা আগে, এখন তো ছোট হতে হতে আমরা এক একটা খোপে ঢুকে গেছি, সেইটা ছেড়ে বেরিয়ে এসে যদি একটু বড় করে এটাকে ভাবা যায়, তো এই হাতে হাত ধরো গোল বড় করো, এরকম একটা ভাবনা নিয়ে আমাদের আজকের।
তা আপনাদের এই যে
ভীষণ ভালো লাগছে, এই দায়িত্বটা পেয়ে নিজেকে খুব গর্বিত মনে হয়। এত সুন্দর একটা আয়োজন, সবাই গোটা জেনেক্সবাসীরা এসছেন এখানে, পার্টিসিপেট করেছেন। আমাদের আরও আবহাওয়াটাকে অন্যরকম করে দিয়েছে, আরও সুন্দর হয়ে গেছে। মানে এতটা আশা আমি আমরা কেউ করিনি।
প্রথম কথা হচ্ছে মহালয়াটা যে এরকমভাবে আমাদের মানে প্রাক মহালয়াটা যে এত জমজমাটভাবে শুরু হবে এইটা ভেবেছিলাম, কিন্তু এতটা স্বপ্নটা যে এতটা সফল হবে বা বাস্তবায়িত হবে এতটাও ভাবিনি। হ্যাঁ, ভাবনাটা এসেছিল, কিন্তু এই আমার একটা ভাবনাকে যে সবাই নিজের সবার ভাবনা করে একটা সব জেনিক্সবাসীর ভাবনা হলো, এইটাতে আমি সব থেকে খুশি। আর
শুরু থেকে আমি আছি, দু হাজার পনেরো সালে আমাদের পুজো শুরু হয়েছিল এবং এটা আমাদের প্রায় দশ বছর হলো, দশ বছর। এবং শুরুর থেকে আমরা কয়েকজন ছিলাম যাদের হ্যাঁ, এবং আমাদের মেন হচ্ছে প্রথম বছর কিন্তু আমরা মহিলাদের চিন্তা ভাবনাতেই এসেছিল যে আমাদের এই সোসাইটিতে দুর্গাপুজো শুরু করা দরকার। তখন আমরা গুটি কয়েক লোক নিয়ে শুরু করেছিলাম, আজকে সেটা আমাদের একটা বিশাল মহিরুহতে পরিণত হয়েছে। সেখানে আবার এবছরই নতুন করে মহিলাদের হাতেই পুজোটা এসেছে।
एक्चुअली इसको हाथ बटाना हम नहीं बोल सकते हैं, इसको बोल सकते हैं कि ये फेस्टिवल हम लोग मना रहे हैं। और ये फेस्टिवल सिर्फ स्टार्ट फोर्टीन लोगों ने किया था, फोर्टीन वीमेन ने किया था। लेकिन ये बात अच्छा है कि ये चीज़ में ना पूरे जेनेक्स, पूरे सोसाइटी में हर एज, हर बच्चे, हर लोग पार्टिसिपेट कर रहे हैं। इतना एक्साइटेड है बच्चे और इतने एक्साइटेड है आगे वेमेन लोग कि वो आराम से घर का काम करके सब कुछ करके सारा पेंट करने में जो पूजा स्टार्ट करना है ना, जो पूजा का वाइब है ना, वो यहाँ से स्टार्ट हो रहा है, जो देख के बहुत अच्छा लग रहा है, जो सब लोग पार्टिसिपेट कर रहे हैं।